বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে দুপুরে খাওয়ারটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। আজকে কি মেনু হয়েছিল? তো আজকে হয়েছিল ডাল, পাতলা মুসুরির ডাল, বাঁধাকপির তরকারি, আর হয়েছিল চিচিঙ্গা ভাজা আর ধনে পাতা বাটা। ধনে পাতা বাটা খেতে কার ভালো লাগে? ধনে পাতা বাটা তেঁতুল দিয়ে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি মানে ছাদে উঠলে আমি হাঁপিয়ে যাই, জানি না তো এটা রোগ সৃষ্টি হচ্ছে না কি হচ্ছে। তো চলো বেশি দেরি করব না, তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দেই। ঠেলে দিলে মিলে যায়, ভিতরে গিয়ে শান্তি পায়। বলো, ঠেলে দিলে মিলে যায়, ভিতরে গিয়ে শান্তি পায়। অবশ্যই তোমরা ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে জানিও। চলো আমি জামা কাপড়গুলো দেখি কতটা কি শুকনো হয়েছে, গুঁড়িয়ে নিই। চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটা কী হবে? ঠেলে দাও, ভিতরে যেয়ে গভীরে যেয়ে শান্তি পাও। ঠেলে দাও, গভীরে যেয়ে শান্তি পাও। তো ধাঁধার উত্তরটা কী হবে? তোমরা তো যা যারা কমেন্ট বক্সে তো কেউ উত্তর দাও না, যদি জেনে থাকো তো অবশ্যই দিও। তো এটা হচ্ছে ছাতা, ঠেলে দাও, ঠেলে দিলে মিলে যাবে, গভীরে যাবে, গভীরে মানে মিলে যেয়ে গভীরে যেয়ে শান্তি, মানে ভিতরে যেয়ে শান্তি পাবো। তো ছাতার সময় বৃষ্টি পড়লে যখন ছাতাটা মিলে দেয় তখন ছাতাটা মানে মেলা হয়ে যায়, তারপরে ভিতরে যেয়ে আমরা শান্তি পাই, কারণ বৃষ্টি ভিজি না কিছু না। যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকল বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো। এখন একটু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, অবশ্যই একটু পাশে থেকো। বাই।